ক্যাম্পাসে হচ্ছে ক্যারিয়ার ফেস্টিভ্যাল। গ্রাজুয়েশন শেষ করেছে এবং ইন্টার্ন করবে, পার্ট টাইম জবেরও ব্যবস্থা আছে।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনেছি।
কল সেন্টারের জবে একটু বেশি। এখানে 34 ফ্লেভারের চা আছে, একটা করে চকলেট দিবে। টাকা থাকলে আগে এটাই খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mimo_serin, hope you are good. আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে আজকে আমাদের ক্যাম্পাসে হচ্ছে ক্যারিয়ার ফেস্টিভ্যাল। আর এখানে রয়েছে 130টি কোম্পানি, যেখানে তুমি তোমার সিভিগুলো সাবমিট করে নিজেদের জব প্ল্যাটফর্ম খুঁজে নিতে পারবে। সিন্স এটা IUBAT ক্যাম্পাসে হচ্ছে, সো অপরচুনিটিগুলো শুধু IUBAT স্টুডেন্টদের জন্য। অ্যান্ড আমার কোনো কাজে লাগবে না, কজ আমি এখনো গ্রাজুয়েশনে কমপ্লিট করিনি। এটা তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট যারা রিসেন্টলি গ্রাজুয়েশন শেষ করেছে এবং ইন্টার্ন করবে অথবা জবে ঢুকবে, তাদের জন্য এটা বেস্ট। বাট আমি যখন ক্যারিয়ার ফেস্টিভ্যালের কথা শুনেছি তখন আমার মাথায় এটাই ঘুরতেছিল যে আমি এখানে কোনো পার্ট টাইম জব পাবো কিনা, আমি সেটাই খুঁজতে এখানে এসেছি। অ্যান্ড এই ভাইয়াটাকে আমি অলরেডি জিজ্ঞাসা করে ফেলেছি।
পার্ট টাইমের সুবিধা আছে জবে, পার্ট টাইম জবে?
পার্ট টাইম হচ্ছে কল সেন্টার আর গ্রাফিক ডিজাইন, এই দুইটা।
এটা কি মানে কখন থেকে কখন টাইম?
টাইমটা এটা তো উইকলি 4 দিন হতে পারে এরকম।
ইয়েস, পার্ট টাইম জবেরও ব্যবস্থা আছে। কিছু কিছু কোম্পানি আমাদের জন্য রেখেছে যে যেহেতু আমরা স্টুডেন্ট, আমাদের পার্ট টাইম জব খুবই দরকার। সো আমি যেহেতু সিভি নিয়ে আসিনি সাথে করে, আমাকে অনলাইন থেকে এটা সাবমিট করতে হবে। That's why আমি কাগজটা নিয়ে নিলাম, পরে স্ক্যান করে সাবমিট করে দেবো।
এই তোমরা কি আড্ডা দিচ্ছ? সরি, কি বলে, ইসে আছো ভলান্টিয়ারে? ফিলিংস কেমন বলো? সকাল 8:30 থেকে।
8:30 না, 7:30।
খুব ভালো লাগতেছে।
ফিলিংস হচ্ছে অনেক ভালো, সকালবেলা কাজ শেষ করে অনেক ভালো লাগছে, কিন্তু এখন ক্ষুধা লাগছে।
খাবার দিবে না?
খাবার দিচ্ছে কিন্তু খেতে যেতে পারছি না, একটু
আমাকে ছাড়া খাবা তোমরা? আমাকে ছাড়া খেতে পারবা? হ্যাঁ বলো।
মানে অ্যাকচুয়ালি চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনেছি।
কোথায় কোথায় কোথায়?
প্রত্যেকটা কোম্পানি আসলে আমার।
সবগুলোতেই পেয়েছি, হ্যাঁ।
আচ্ছা, এখানে এত সিভি কেন জমা হয়েছে?
কারণ সিভি জমা দিব আবার জব পাবো না, এটাই।
এটা কি?
এটা হচ্ছে মেবি রিয়েল এস্টেট টাইপের।
হ্যাঁ, আপুর হচ্ছে, আপু তুমি কি বেলা?
আমি আসলে বেলা, আর আমার হাজবেন্ড হচ্ছে এটা বলতেছে চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছি। এই 124টা কোম্পানিতে আর কি জব পাওয়ার পরে আমার হাজবেন্ড
রেসপন্স একটা video. আমাকে একটা দিও। হ্যাঁ।
এখানে যত দূর দেখলাম স্টুডেন্টদের জব করার মতো কল সেন্টারের জবে একটু বেশি। I mean যারা হচ্ছে এখনো গ্রাজুয়েশন শেষ করে নেই, মানে নিচের লেভেলে যারা হচ্ছে এমনি জব করতে চায় পার্ট টাইম, ওগুলোর মধ্যে হচ্ছে কল সেন্টারের জবে একটু বেশি ছিল। আর ডিজিটাল মার্কেটিং। ক্যারিয়ার ফেস্টিভ্যাল বলে কি ক্যারিয়ার নিয়ে পড়ে থাকবো? একদমই না। এখানে রয়েছে চা প্রেমিকদের জন্য বিভিন্ন আইটেমের চা। যদিও এখানে ফ্রিতে খাওয়ানো হয় না, তবে এখান থেকে তুমি ফ্লেভারগুলো দেখে তুমি তোমার মতো করে পুরো প্যাকেটটা কিনে নিতে পারবে। বাট সবাই চা প্রেমিক হইলেও আমি কিন্তু চা প্রেমিক না ভাই, আমার চা একদমই পছন্দ না।
হ্যাঁ, এখানে সব তো চাই না।
34টা।
তোমরা যেমন শুনলা, এখানে 34 ফ্লেভারের চা আছে। ভলান্টিয়ার না হয়েও ভলান্টিয়ারের দায়িত্ব পালন করতেছি। আমার ক্লাস থাকার কারণে আমি এখানে ভলান্টিয়ারে অ্যাটেন্ড করতে পারি নাই। অ্যাটেন্ড করতে না পারলে কি হয়েছে, দায়িত্ব এমনিতেই চলে আসে। মূলত এখানে প্রত্যেক কোম্পানিকে একটা করে ফর্ম দেওয়া হচ্ছিল, এই ফর্মটা ফিল আপ করার জন্য, কিছু ইনফরমেশনের জন্য। এখানে একটা জিনিস খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলাম, সেটা হচ্ছে প্রত্যেকটা ডেস্কেই অনেকগুলো করে চকলেট রাখা। মেবি যারা সিভি জমা দিবে তাদেরকে একটা করে চকলেট দিবে।
আমরা আজকে কিছু না পাইলেও, খাবার না পাইলেও এগুলা পাইছি। আমি তো ভাবছিলাম যে তোরটাও দিয়ে দেবো। কি?
পুরো এরিয়াটা আমরা তিন ফ্রেন্ড মিলে ঘুরে দেখেছি এন্ড আমাদের ঘোরা শেষ। আমাদের আর কোনো ক্লাসও নেই, সো আমরা তিনজন মিলে চলে এসেছি বাহিরে। Because এখন আমাদের বন্ধু আমাদের খাবে ঝালমুড়ি। আর বিলিভ মি, এই মামার ঝালমুড়িটা এত মজা হয়, আমি যখনই ক্যাম্পাসে যাই টাকা থাকলে আগে এটাই খাই। তোমরা যদি সুযোগ পাও একবার ট্রাই করে দেখো। এন্ড দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না। See you next video. Subscribe করতে ভুলো না। আল্লাহ হাফেজ।